এত কষ্ট আমি মাকে দিলাম কিন্তু মার কোন খেদমত আমি করতে পারলাম না আমার মা ঋণ আমি শোধ করতে পারলাম না আল্লাহ আজ যদি তুমি আমাকে জান্নাতে দিতে চাও আমার মা বাবা সারা জান্নাতে যাই না হয় আমার বাপমার সাথে জাহান নামে দিয়ে দাও হয় আমাকে আমার বাপ সাথে জাহান নামে দিয়ে দাও নতুবা আমার সাথে আল্লাহ তুমি আমার দুনিয়াতে পাঠাইছো আমার মা আমার বাবা আমার উপর কি পরিমাণ ঋণ আমি তো ঋণ শুধ করার সুযোগ পাই নাই দিস না আজ হাসরের মাঠে যদি আমাকে জান্নাত দিতে হয় বাপ মা সারা জান্নাতে যাই মোনা রব্বুল আলমিন তখন বলে বান্দারি আমি আল্লাহর আদত হচ্ছে জাহান্নামিকে জান্নাতে দেওয়া